হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ নিয়ে আসছি একটা সামনে লেয়ার, সামনে লেয়ার, এটা সামনে লেয়ার শর্ট চুল, মানে লং বাদে শর্ট, মানে এটা পাঁচ বছরের বাচ্চারা এবং পাঁচ বছর থেকে বারো বছর পর্যন্ত বাচ্চারা পড়তে পারবে, আবার বড় মানুষও পড়তে পারবে। যারা যে আপুরা শর্ট চুল পছন্দ করে সে আপুরাও পড়তে পারবে। পরলে অনেক সুন্দর দেখাবে, চুলটা অনেক সুন্দর। কালার হচ্ছে ন্যাচারাল ব্ল্যাক, কালারটা হচ্ছে ন্যাচারাল ব্ল্যাক। সিথিটা চামড়ার সিথি, আর ভিতরের ক্যাপটা হচ্ছে এই যে ক্যাপ, ক্যাপ হচ্ছে এই যে ভিতরের ক্যাপটা এত সুন্দর, পরলে গরমও লাগবে না। আবার এই যে বেল্ট আছে, এই যে বেল্ট, যার মাথায় যতটুকুন লাগে সেই বেল্টটা লাগাই দিলে যতই টানাটানি করা হোক খুলে পড়বে না। এত সুন্দর একটা কালেকশন। যারা যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। চাইলে দোকানে আসতে পারেন, আবার অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইনে অর্ডার করতে শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিলে আমাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। অর্ডার করার দুই দিনের মধ্যে আমরা হাতে পৌঁছাই দেব। অনেক সুন্দর একটা কালেকশন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।